Mithun Astrology Channel আপনাদের সকলকে জানায় সাদর আমন্ত্রণ। কুম্ভ রাশি ব্রহ্মাণ্ডের এক রহস্যময় এবং দূরদর্শী চিহ্ন যে সবসময় ভবিষ্যতের কথা ভাবে। জ্যোতিষশাস্ত্রের গভীরতম জ্ঞান এবং রহস্যের পর্দা উন্মোচন করে সঠিক দিশা পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে আমাদের পরিবারের সদস্য হন। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং জীবনের জটিল প্রশ্নের সঠিক পরামর্শের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। কুম্ভ রাশি কুম্ভ রাশি আপনার চারিত্রিক বৈশিষ্ট্যই কি আপনার সবচেয়ে বড় দুর্বলতা? বন্ধুরা, কুম্ভ রাশি, যাকে ইংরেজিতে অ্যাকোয়ারিয়াস বলা হয়, তারা হলেন বায়ুতত্ত্বের প্রতীক। আপনি স্বতন্ত্রতা, উদ্ভাবনী চিন্তা এবং মানব প্রেমের মূর্ত প্রতীক। কিন্তু আপনার চারিত্রিক বৈশিষ্ট্যগুলির দিকে একবার নজর দিন, কারণ আপনার এই বৈশিষ্ট্যগুলি আপনার গুপ্ত শত্রুদের চোখে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। মানবতা ও পরোপকার। কুম্ভ রাশির মানুষ হিসাবে আপনি সবসময় অন্যের ভালো চান। আপনার হৃদয় বিশাল, আপনি নিঃস্বার্থভাবে সকলকে সাহায্য করেন। কিন্তু আপনার এই সরলতা এবং দ্রুত বিশ্বাস করার স্বভাবই আপনাকে ঠকাতে সাহায্য করে আপনারই কাছের মানুষকে। স্বাধীন চেতা ও বুদ্ধিদীপ্ত, আপনি নিজের মতো করে বাঁচতে পছন্দ করেন এবং আপনার বুদ্ধি অন্যদের তুলনায় অনেক তীক্ষ্ণ। আপনার এই সাফল্য এবং স্বাধীনভাবে এগিয়ে চলাটাই আপনার শত্রুদের ঈর্ষার কারণ। গভীর সংবেদনশীলতা, বাইরে থেকে কঠিন মনে হলেও আপনি ভেতর থেকে অত্যন্ত সংবেদনশীল। যখন কোনো কাছের মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে, তখন আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়েন। এই সময়ে পনেরো ই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর আপনার এই চারিত্রিক দিকগুলির জন্যই এক ভয়াবহ ষড়যন্ত্র মাথা চাড়া দিয়ে উঠেছে। শত্রুরা বুঝে গেছে সরাসরি আপনার সাথে পেরে ওঠা অসম্ভব, তাই তারা আপনার সরলতা এবং আপনার বাড়ির পরিবেশকেই টার্গেট করেছে। গুরুত্বপূর্ণ বার্তা, পনেরো ই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর মাইনাস গুপ্ত শত্রুর মারণ ফাঁদ। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের গভীর বিশ্লেষণ বলছে পনেরো ই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত এই সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এক অগ্নিপরীক্ষা। এই সময় নেতিবাচক শক্তির প্রভাব ধীরে ধীরে বাড়তে শুরু করবে, যা অমাবস্যা অর্থাৎ দীপাবলির ঠিক আগে চরম আকার নেবে। এই সময় আপনার জীবনে আঘাত হানার জন্য আপনারই কোনো সবচেয়ে কাছের মানুষ, আত্মীয়, সহকর্মী বা বন্ধু এর মাধ্যমে প্রাণঘাতী তন্ত্রমন্ত্র, জাদুটোনা ও কালো জাদু চালানো হচ্ছে। এই ষড়যন্ত্রের উদ্দেশ্য হল আপনার এবং আপনার পরিবারের সুখ, সমৃদ্ধি এবং স্বাস্থ্যকে চিরতরে নষ্ট করে দেওয়া। শত্রু আপনার জীবনে এমন একটা জাদুকরী পরিস্থিতি তৈরি করতে চায় যা আপনার জীবনকেই ঝুঁকিতে ফেলে দেবে। মনে রাখবেন, শত্রুরা আপনাকে দুর্বল করার জন্য সরাসরি কিছু করবে না, বরং আপনার বাড়ির ভেতরেই এমন কিছু জিনিস রেখে যাবে যার মাধ্যমে আপনার সমস্ত ধন সম্পদ ও সৌভাগ্যকে তারা নিজের দিকে টেনে নেবে।
গুপ্ত ষড়যন্ত্র ও প্রতিকার, এই তিনটি জিনিস থেকে সাবধান। অক্টোবর মাসের এই দশ দিনে পনেরো মাইনাস পঁচিশ তারিখ আপনাকে অবশ্যই আপনার বাড়িকে সুরক্ষিত রাখতে হবে এবং এই তিনটি জিনিসের জন্য বিশেষভাবে সতর্ক থাকতে হবে। লবঙ্গ লং দিয়ে সৌভাগ্য চুরি। লবঙ্গ তান্ত্রিক ক্রিয়াকর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই সময়ের মধ্যে আপনার বাড়ির কোনো কোণে, কোনো আসবাবপত্রের নিচে বা ঝাড়ু দেওয়ার সময় জোড়া লবঙ্গ দেখতে পান, তবে বুঝবেন আপনার বাড়ির ইতিবাচক শক্তি শোষণ করে নেওয়া হয়েছে। লবঙ্গের মাধ্যমে শত্রু আপনার সুখের উপর নজরদারি শুরু করেছে। প্রতিকারের সম্পূর্ণ প্রক্রিয়া, ওই লবঙ্গের জোড়টা একটি কাগজের মধ্যে সাবধানে তুলে নিন, কখনোই খালি হাতে ধরবেন না। তারপর বাড়ির ছাদে বা দূরে কোথাও গিয়ে সেটিকে সম্পূর্ণরূপে জ্বালিয়ে দিন। নিশ্চিত করুন যেন সেটি পুড়ে ছাই হয়ে যায়। সেই ছাইগুলো কোনো গাছের গোড়ায় ফেলে দিয়ে ফিরে আসুন। এতে শত্রুর তন্ত্রের প্রভাব তৎক্ষণাৎ শেষ হয়ে যাবে। দুই, ফিটকরি ফটকিরি দিয়ে বাথরুমে নাশকতার চেষ্টা। আপনারই কাছের কোনো মানুষ বা বন্ধু আপনার বাড়িতে এসে বাথরুম ব্যবহার করার ছলে আপনার ঘরের নেতিবাচক স্থানে ফিটকরির টুকরো লুকিয়ে রেখে যেতে পারে। নোংরা স্থান বাথরুমগুলিতে নেতিবাচক শক্তি এমনিতেই বেশি থাকে, আর ফিটকরি সেখানে তান্ত্রিক শক্তিকে আরও পাকা করে তোলে, যা আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য এবং মনকে খারাপ করে দিতে পারে। প্রতিকারের প্রক্রিয়া, এই সময় বাড়িতে আসা অতিথির গতিবিধির দিকে সতর্ক নজর রাখুন। দ্রুত আপনার বাথরুম, শৌচাগার এবং তার আশপাশের স্থানগুলি ভালো করে পরীক্ষা করে দেখুন। যদি এমন কোনো টুকরো পান, তবে সেটিকে জলের মধ্যে ফেলে দিন বা বাড়ির বাইরে দূর করে ফেলে দিন। তিন, কৌড়ি। কড়ি দিয়ে অর্থ আকর্ষণ চুরি। কৌড়ি মা লক্ষ্মীর প্রতীক হলেও তান্ত্রিকরা মন্ত্রপাঠ করে এটি আপনার বিছানার নিচে, সোফার তলায় বা আলমারির আশেপাশে রেখে যেতে পারে। এই কৌড়ি বা কয়েন আপনার বাড়ির অর্থ, সমৃদ্ধি এবং পজিটিভ এনার্জিকে চৌম্বকের মতো আকর্ষণ করে তার কাছে টেনে নিয়ে যায়। এর ফলে আপনার বাড়িতে আর্থিক ক্ষতি বাড়তে থাকে। প্রতিকারের সম্পূর্ণ প্রক্রিয়া, বাড়ির কোণাগুলো, বিশেষ করে যেখানে সহজে ঝাড়ু দেওয়া হয় না, সেখানে ভালো করে পরীক্ষা করুন। যদি কৌড়ি পেয়ে যান, তবে সেগুলিকে একত্রিত করুন। বাইরে গিয়ে সেগুলিকে জ্বালিয়ে ফেলুন। সম্পূর্ণ পুড়ে গেলে সেই ছাইগুলো একটি সবুজ কাপড়ে বেঁধে আপনার আলমারি বা টাকা রাখার জায়গায় তিজরি সযত্নে রেখে দিন। এটি আপনার হারানো বরকতকে ফিরিয়ে আনবে এবং শত্রুর চেষ্টা ব্যর্থ হবে। সফলতার পথে বাধা ও চূড়ান্ত সুরক্ষা। আপনার জীবনের নিয়ন্ত্রণ হাতে রাখতে এবং শত্রুর ষড়যন্ত্র এড়াতে এই সময় কিছু জীবনশৈলীর পরিবর্তন আবশ্যক।
সাফল্য গোপন রাখুন। আপনার পরিকল্পনা, নতুন ব্যবসার চিন্তা বা আপনার বাড়ির গোপন কথা এই মুহূর্তে কারোর সাথে আলোচনা করবেন না। আপনি আপনার কাজ এতটা নিঃশব্দে করে যান যাতে আপনার সাফল্যই আওয়াজ তোলে, আপনার মুখ নয়। পরিবারকে এক রাখুন। শত্রুরা সবচেয়ে আগে আপনার পরিবারে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবে। যে কোনো ছোটখাটো ভুল বা ঝগড়া হলে তৃতীয় কোনো ব্যক্তিকে হস্তক্ষেপ করতে দেবেন না। পরিবারকে একতাবদ্ধ রাখুন, কারণ সংগঠনেই সবচেয়ে বড় শক্তি। বিলাসিতা প্রদর্শন করবেন না। এই সময়ের মধ্যে পনেরো মাইনাস পঁচিশ অক্টোবর খুব দামি বা বড় কোনো জিনিস, যেমন নতুন গাড়ি, বড় ফ্রিজ বাড়িতে আনবেন না। এতে আরও বেশি মানুষের নজর আপনার উপর পড়বে। শত্রু দমনে অব্যর্থ প্রতিকার। আপনার শত্রুকে কাবু করতে এবং নিজের জীবনে শান্তি ফিরিয়ে আনতে এই জ্যোতিষীয় উপায়গুলি পালন করুন। এক, শত্রু বিনাশে হনুমানজির আরাধনা। নিয়মিত হনুমানজির আরাধনা করুন। তাকে গুড় বা বুড়ির ভোগ এবং লাল গোলাপের ফুল নিবেদন করুন। শত্রুর বাধা থেকে মুক্তি পেতে সবচেয়ে শক্তিশালী উপায় হল বজরং বাণ নিয়মিত পাঠ করা। দুই, আকর্ষণ ও নিয়ন্ত্রণে বৈজয়ন্তী মালা। আপনার শত্রুকে নিয়ন্ত্রণে আনতে চাইলে বা কারোর উপর আপনার প্রভাব বাড়াতে চাইলে বৈজয়ন্তী মালা পরিধান করা উচিত। এটি আপনাকে ভগবান কৃষ্ণেরও বিশেষ আশীর্বাদ দেবে। তিন, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং মন থেকে কমেন্ট বক্সে হর হর মহাদেব বা জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখুন। এতে আপনার বহু আটকে থাকা কাজ সহজে সম্পন্ন হয়ে যাবে। বন্ধুরা, কুম্ভ রাশির মতো দৃঢ়চেতা মানুষেরা কোনো চক্রান্তের কাছে মাথা নত করতে পারে না। সতর্ক থাকুন এবং আপনার পরিবারের শক্তিকে আরও মজবুত করুন। এই ধরনের আরও গভীর এবং গুরুত্বপূর্ণ জ্যোতিষ বার্তা পেতে আমাদের মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার এবং জীবনের পথে সঠিক পরামর্শের জন্য অনুগ্রহ করে ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আপনার জীবন হোক মঙ্গলময়, শুভ হোক।